শুধু ফুতেরে মরার আগে দিয়া অথবা শরীরটা খারাপ হইলে এটানিরে ডাক দিয়ে একখানো আনবেন, আন্না সেটা এটানিরে আদর করবেন, এটানিরে সুন্দর করে বুঝাই করবেন, ফুতরে নমুনা খারাপ কম্মালা জায়গায় এহানো আয়, আইসে ফুতে আইসে পরে আপনি ফুতের আত্রা ধরে লাইছেন, ফুত আর যায় করস, নামাজ ছাড়িচ্ছা, রোজা ভাঙ্গিচ্ছা, মাজারও গিয়া সেজদা দিচ্ছা, ফিরের ফাও গিয়া সেজদা দিচ্ছা। এটি আমরা বুঝাইয়া বুঝাইয়া ফুতেরে নায়নাত করে কন লাগবো, কিন্তু আমরা এই দি কই না। আমরা দুনিয়ার কথা কু কথা, উত্তর বিরাট ঘরটা তুই নিস, ওই ক্ষেত্রা যে এটা লইয়া তোরা দুনু ভাইয়া কারাকারি করিচ্ছা, সরু তার এটা দিয়া দিস, এরপরে গিয়া ওই ব্যাংক যে টেহা আছে এখানে তোর বইনেরও দিস। এবার কত কথা কয়, নামাজের কথা কয় না। মরার আগে দিয়া কত আলাপ করে, আরো জঘন্য যে আলাপটা করছে এটা কি কইলে তা? এবার আর আপন ভাইয়ের লগে একজনে ফুবে দিয়া একজনে পশ্চিম দিয়া, পশ্চিম দিয়ে হইলো ফহির, এবার আর পশ্চিম বিটার মধ্যে এবার আর অংশ হইলো পশ্চিম। এই কথাও না, এবার আর অংশ কি ফুবে দিয়া না পশ্চিম দিয়া? ফুকুরটা কি ফুব বারো না পশ্চিম বারো? এই এবার আর জায়গার উপরে দিয়া ফহিরও যাওয়ার লাগে এবার আর রাস্তা দেয় না। এটা লইয়া গ্রামও মেয়া লইছে, সর দাঁড়াইছে, এই দেবীর দত্তে ফিসা বুজুরে বেড়াই আনছে না, এবার মানে না। এবার মরার আগে দিয়া এবারে ফুতাইতে রাখছি করে তোরা কো কয় আব্বা আমরা তো এখন কখন নমুনা খারাপ, আমি উদার বাঁচতাম না, বাম ফাও বাম হাত লইয়া লাইছে। সেদিন ডাক্তার আতুরা দিয়া ফিটা দিয়া চাইছে, গিরাই গিরাই দুঃখ পাই না। সেদিন চিরুনি দিয়া ফাওয়ার তাল কুতকুতি দিছে, আই শুটে না, প্যারালাইজড হয়ে গেছে, লড়ে না, কুতকুতি দিয়া চাইছে আই শুটে না, আতুরা দিয়া ফিটা দিয়া চাইছে, কটর কটর আওয়াজ হয়, দুঃখ পায় না, প্যারালাইজড। এই অবস্থা এবারে বুঝছে আর বাঁচত না, কিতা কয় শুনেন না। এবারে ফুতাইতে ডাক দেয়া কয়, আমি কইলাম তোর শুধু সাসারে পশ্চিম ফাইল ফহিরাই তো রাস্তা দিছি না, তোরা দৈশত বাঘের গরু হিয়ালের চাও, আমারে কত মানুষ আইছে, ফিরসা বুজুরে দেবীর দ্বারতে আইছে, আত্রাত দৈরা লাইছে, আমি যারা দিয়া হালাই দিছি, আমারে কোনো মানাই তো পারছে না। সাবধান সাবধান, আমি মইরা গেলে গা সব কিছু লইয়া আপোষ করিস, এই পশ্চিম দিকে রাস্তা লইয়া কোনো ছাড়াছাড়ি নাই। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা আইও, তোমারও কবরও ছাড়াছাড়ি নাই। আপনি সে আরো কইলে নাই লইল ফুত রে, ও ফুত, সারাটা জীবন তাহলে গুতাগুতি করছি রে, মরণের আগে দিয়া বুঝছি জাগার জায়গা জায়গা থাকবো, আমি থাকতাম না, তোরা এটা আপত্তি করিচ্ছা, আমার ছোট ভাইয়েরা ডাক দে, আন্না সেটা কন আছিস ভাই, আমি তো মরে জেগেছি, এটা লগে মিলজিল করে চলিস, এই পশ্চিম দিয়ে আওয়ানের যে রাস্তাটা এটা মাপ দিয়া দুই হাত জায়গা রাখিয়া গড় তুলবো, এখান তুই আই যাইস। এটাই হলো মুসলমানের কারবার, ঠিক কিনা?
এটা না মুসলমানের এই কথাটি ভাই না তো কোনোক্ষণ কোনো হুজুরও কইতো না, কোনো হুজুরও কইতো না। হুজুরে নামাজের ওয়াজ করে, রোজার ওয়াজ করে, হজের ওয়াজ করে, হেগুল দিয়ে যে জানজুরি হইয়া রয়েছে আমল নামা সেই খবর তো নাই। নামাজ দেয় বুঝছো এবার জায়গা, রোজা রাহে সেগুলো দিয়ে ফুটে জায়গা, কারণ সর্বয় তো তুমি তো আমল নামা ছিদ্র করে রাখছ, এটার ভিতরে সেরেক ডুহাই রাখছ, এটার ভিতরে হিংসা ডুহাই রাখছ, এটার ভিতরে মিশা কথা ডুহাই রাখছ, ভাইয়ে ভাইয়ে ঝগড়া ডুহাই রাখছ, সেলাই রেহিমি তুমি নষ্ট করে রাখছ। তোমার আমল কি আর আমল? আল্লাহ কয় যেই ব্যক্তি আল্লাহর আরশের লগে সম্পর্ক ছিন্ন করে, আর যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, সে যেন আল্লাহর আরশের লগে সম্পর্ক ছিন্ন করে। তো তুমি নামাজ দিয়া কিতা করবা, রোজা দিয়া কিতা করবা? তোমার আসল কারবার দেখানো করতে রইছে। তোমার ডুলার মধ্যে মাছ পড়ে, কথা একটা মনে পড়ছে, এটা কইলে তা আপনারা মনে আছেন? এটা আমার করে স্পষ্ট মনে আছে। তখন আমি প্রাইমারি স্কুলে পড়ি, 11 গ্রাম ওই মুখ সাইড হেই ফেলতে বড় ফেলুন জাল লইয়া আমরা এগুল মাছ ধরতে হয়তো, ডুলাটা থাকতো কান্দ গাড়ির ভিতরে, মনে আছে নিও? তারা 15-20 জন এক লগে আইতো, আর এই ডুলাটা গাড়ির মধ্যে বান্ধা রাখতো। তো তারা মাছ ধরে দুই হাতে ফেলুন জালটা বড় তো, দুই হাতে খাওয়া দাওয়ান লাগতো, তো ডুলা রাখবো কখনো এলাকা করতে গিয়ে দুই হাতে মাছটি ধইরা এমনি কাঁচান দিয়া লইয়া এমনি ইটা দিত, অক্করে ডুলার মুখ বরাবর গিয়া পড়তো, ভিতরে গিয়া পড়তো। এইটা ছোট থাকতে খুব সুন্দর লাগতো আমার কাছে। আমি আম্মারে গিয়ে একদিন বললাম, আম্মা ইয়া গলার মধ্যে ডুলাটা বান্ধা দেন, আমরা আতাইয়া মাছ ধরাম। ফলাফের আমরা কই হগলে আজ যা ডুলা বান্ধা, ডুলা বান্ধাম গলার মধ্যে, হ্যাঁ সুন্দর লাগবো দেখা যাব। সব লাইন ধরে ডুলা বান্ধা মাছ ধরছি আতাইয়া, দৌড়ে ইটা দিয়ে হালাই, দৌড়ে ইটা দিয়ে হালাই। বাইতাইয়া কইছে, আম্মা আজ যে কারবার ঘরছে খুলেন, ডুলা খুললা দেখে একটাও নেই। আজ সই না তো, আজ সই না। তুমি জোরে আইস দিও না, তোমার জ্বর উঠটা রইছে, জ্বর উঠতে জোরে আইস দেয় তো একটাও তো ডুলার ভিতরে পড়ছে না। আব্বা মেহনত তো করছি, মেহনত করছি নিও, তা আমরা তো আমল করে মেহনত করি, আমল নামায় তো পড়ে না, সেদা হইয়া রইছে তোরা তোরা ঠিক নি মান্না নিজ? তাহলে বাংলাদেশের মানুষ কোনো আমল কম করে না, জিলা ধরে না কেরে, জিলা ধরে না কেরে। ওই যে শাহআলম হুজুর গনছিলেন, কইও শাহআলম হুজুর গো, কবিরা কি কম হইছে না বেশি হইছে? রাত জারি 13টা না 14টা গুন্ডা লাগছে পাড়ায়, ফরজ করা একটা, তো একটা ফরজে 13টা কবিরায় যাতাযাতি লাগলে এখন আপনারা কোন ফরজে জিতবো না কবিরায় জিতবো? তো কবিরায় জিতছে, আমরা হাফ প্যান্ট, আমরা জাহান্নাম, আমরা জাহান্নাম। কবিরায় জিতছে তো 13টা কবিরার লোক একটা ফরজে পারে তো পারে না, তো লাভ হইব কি?
আব্বা কুদ্দুর চিন্তা করে নো, কুদ্দুর চিন্তা করে থাকতাম না তো আমিও, থাকতো না হুজুরেও, থাকতেন না আপনারাও। কুদ্দুর একটা ফুজি লইয়া যাইয়েন কবরও যাইতে, কুদ্দুর ফুজি লইয়া যাইয়েন, আল্লাহ ডাল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। এখন এক নম্বরের কবিরা গোনা শিরিক করা যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। চাইবেন কার কাছে? আল্লাহ। অ মুসলমান, লম্বা কথার দরকার নাই। বিধান মানবা আল্লাহর, তরিকা মানবা নবীজির। বিধান দিছে আল্লাহ, তরিকা দিছে নবীজি। আল্লাহ কইছে নামাজ পড়ো, সাহাবারা কয় কেমনে পড়তাম? নবীজি কয় সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে পড়ি তোমরাও এমনে পড়ো। সুবহানাল্লাহ কয় না? এটারে কয় তরিকা। সাহাবারা এমন মায়া করছে রে নবীজি রে, মায়া না থাকলে, মানুষের প্রতি মায়া না থাকলে মানুষের কথা মানতে ইচ্ছা হয় না। তোমার ফুতেরে মায়া আছে দেখা, তোমার ফুতে যেইটা কয় তুমি এইটা শুনো, আর একবার আর ফুতে তো কইলে তুমি শুনো না। তুমি নাইখল গাছের গোড়াত গিয়া ডাক দিছ কেডারে গাছ, হেতে উফরে তো কয় আব্বা আমি না। এবার আর একটা শব্দও নাই। নিজের ফুতে তো হাজা গাছ, ফাঁস বাইয়ে মিললে একটা নারকেল গাছ হাজা জায়গাত পড়ছে, আপনার ফুতে গিয়া গাছ উইটা নারকেল ফাটতাছে, আপনি ছিল কে গাছ, হেতে আব্বা আমি না না আছে নাই। এই জায়গাটা যদি বাতি যায় হইতো, সিল্লান দিয়া কই লইলে আতকনে না ধরা পড়ছে নাইকল দি কই যা, আয়ো আয়ো করে তো রায় রে ধরা পড়ছে রে। ফুতের মালা তো কথা আইয়ে না। Love does not keep a record of wrong, ইংরাজিতে একটা কথা আছে, ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। তোমার ফুতেরে তুমি ভালোবাসো দেখিয়া তোমার ফুতের চুরিটাও তোমার কাছে চুরি মনে হইছে না। আল্লাহ যদি তোমার আদর কইরা, আল্লাহর আদরের জায়গাটা যদি ফইরা জায়গাটা পারো, ছোট খাটো গোনারে আল্লাহ গোনা মনে করত না। এই নবীজি কিরকম ভালোবাসছে সাহাবারা নবীরে। নবীজি খালি কুদ্দুরা কইছিল আবু বকর রেডি থাকিস, মনে হয় থাকতাম পারতাম না আর মক্কায়। আবু বকর এই কথা হুন্না গেছে গা বাজারও গিয়া সেটা দুইটা উঠকে খুব খেয়াল করেন, সিহন কথা তাই পড়ছি আমরা। আবু বকরের নবীজি খালি কইছে রেডি থাকিস, মক্কায় বোধহয় আর থাকতাম পারতাম না। আবু বকরে গেছে গা সুজা বাজারও বাইত গেছে না, গিয়া দুইটা উট কিনছে, এক ইহুদির বাইত নিয়া দিছে, এই দুইটা উট সুন্দর করে তাজা করবি, মাসে তোরে এত টেহা করে দেব, যত মাস ফালবি এত মাসের টেহা পাইবি। কয়দিন পরে এই কথা কইছে, হাতে উট ফালতে আছে। এরপরে আবু বকর বাইত আইছে, রাইতে ঘুমানোর টাইম আইছে, সুইটা সেটা ঘুমাই লাইছে, এ ভিডিও হুইতা লাইছে, ডাক দিয়া কয় আইয়েন ঘুমাইতে নাইয়েন, এবারে কয় ঘুমাই লাইছি। আর বেটার বউয়ে কয়, আবু বকর সিদ্দিকের বউয়ে কয় কই ঘুমাইছে? কয় দরজার মধ্যে। কয় বুঝলাম না কিতা কয়, মাথায় কি কাম করে না নাকি, দরজাত কেমনে ঘুমাইছেন? কয় দরজা ঠেলান দিয়া ঘুমাইতে আসি, তুমি বিছনা থুইতা থাহ। কেমনে কি মানুষে ঘুমায়নি, আপনি তো অসুস্থ হইয়া যাইবেন গা। আবু বকরে বউয়ের কানে কানে আইয়া কয়, নবীজি কইছে রেডি থাকতাম, আমি যদি বিছনা তাইয়া হইতাম, আমার ঘুমটা যদি গাড়া হয়, নবী যদি এক ডাকের বেশি দুই ডাক দেওয়া লাগে, আমার কল যায় মানত না। আমি বিছনাত যাইতাম না, আমি দরজাত খেলুইয়া খেলুইয়া ঘুমায়াম, আমারে ডাক দিও না গো বিবি। বিবি ডাক দেখো আপনার তো কষ্ট হইব। কয় আবু বকরের কষ্ট কিচ্ছু না, কিন্তু নবীর দুইটা ডাক আবু বকরের সহ্য হবে না। ঠিক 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 রাত যায় দিন যায়, আবু বকরের কেমনে সময় যায়। এর ভিতরে দিয়ে একদিন নবীজি আইয়া আস্তে করে দরজার মধ্যে মুখ লাগাইয়া যেন কাফেররা হুন্না না লায় আস্তে করে ডাক দিছে, আবু বকর। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ কইয়া লগে লগে দরজা খুললা দিছে। নবীজি চমকাইয়া উঠছে, কো মো এটা কিতা এ দূরা সুডু ডাকে তুই শুনলি কেমনে? আবু বকরে কান্দার কয়, নবী গো, ও নবী, আমি তো বিছনাত ঘুমাই না গো নবী, যেই দিন আপনি কইছেন রেডি থাকিস, এরপরের থেকে আমি তো আর বিছনাত ঘুমাই না, আমি দরজাত ফিট লাগাইয়া লাগাইয়া ছুড়াই, আপনি কম্মালাইয়া ডাক দিয়ালাম। নবীজি ডাক দেখ, আবু বকর তুই কি মানুষ না অন্য কিছু? আর এটা কি করছ রে তুই? আয় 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 তাড়াতাড়ি আয়, টের পাইয়া লাইব। আরতে আছে এখন মদিনার তো উল্টা দিকে। আবু বকরে গিয়া কয়, গুস্তাকি মাফ কার দিজিয়ে, নবী গো বেয়াদবি মাফ করবেন, আপনি কি মদিনার রাস্তা ভুইলা লাইছেন? আপনি যে উল্টা দিকে যাইতে আছেন। নবীজি ডাক দিয়া কয়, আমি ভুলি নাই, মক্কার মানুষ রে ভুলাইতে আছি।
আমি রাস্তা বলি নাই, মক্কার মানুষরে বুলাইতে আসি। আবু বকর কই বুঝলাম না কি কর বলতেছেন, বুঝি নাই। আমি যদি এখন মদিনার রাস্তাত যাই তাইলে মক্কার মানুষটি আমারে ঘর না পাইলে মদিনার রাস্তাত বিচারবো, এর লেগে উল্টা দিকে যাইতে আসি। তারা 3 দিন বিচাইরা সারলে আমি বার হয়াম, এর লেগে তারারে একটা যেন তারা আমারে ধরতো না পারে। উল্টা দিকে হাঁটতে হাঁটতে সামান্য কিছু গেছে, পরে সূর্য উঠতে গেছে, ফর্সা হয়ে গেছে। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, নবী গো আমরা বোধহয় ধরা পড়া যাই গিয়া, আমরা বোধহয় ধরা পড়া যাব, এখন রাখালেরা উট ভেড়া দম বানিয়া বের হয়ে যাবে, আমরা বোধহয় মাত্র ধরা পড়াম। নবীজি কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ডরাইস না রে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় নাই, পেরেশানি নাই, কোনো ডর নাই, আমি আছি রে, চিন্তা করো না, আল্লাহ আছে। আমরা যদি মুমেন হই আমরা সফল হবই হব। এই কথা কইয়া এবার ডাক দিয়া কয়, শাস্তা কোনো গাতা মাথা পাচ্ছি। আবু বকরে কয়, হয় ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের সিফাতে একটা গর্ত পাওয়া গেছে, সৌর গুহা। নবীজি কয়, চলো আমরা দুইজনে ঢুকালাই। আবু বকর গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি গুহাতে ঢুকবেন না। কয়, কেন ঢুকবো না? কয়, গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনি যদি ঢুকেন সাপ কামড় দেবে, বিচ্ছু কামড় দেবে, আমি আগে ঢুকি। আল্লাহর নবী কান্দে, কারে কথাটা কইলি কি তারে, আমি ঢুকলে কামড় দিব, তোরে কামড় দিত না। সুবহানাল্লাহ কয় না, তুই ঢুকলে কামড় দিত না। নবীর কলজাটা বড় মায়া। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চিন্তার দরকার নাই, আমি আগে ঢুকি। আবু বকর কয়, না আমি আগে ঢুকবো, আপনি দাঁড়ান। নবীজি দাঁড়িয়ে আছেন। আবু বকর ভেতরে ঢুকলেন, দেখা দেখা বাড়িয়া কয়, আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, গুহাতে আপনাকে স্বাগতম। নবীজি ঢুকছে, ঢুকা কয়, আবু বকর শরীরটা তো দুর্বল লাগতে আছে, সহুদি ঘুমাইয়া পড়ছে, হাত পাউডি দি ব্যথা করতে আছে, কুদুর হুইতা লাইলে ভালো আছি। কয়, আমি আসন ধরে বই, আপনি কুলের ভিতরে মাথাটা রাখা শুন। আল্লাহর নবী শুইছে, আবু বকর কপাল টিপে দেয়, চুলের ভিতরে আস্তে করে বিলি কেটে দেয়। সুবহানাল্লাহ কয় না।
আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন। আবু বকর তাকাইয়া দেখে গুহার ভিতরে চতুর্দিক দিয়া শুধু গর্ত আর গর্ত দেখা যায়। আরে এত গর্ত, সাপের জিহ্বা লক লক করে, টান দিয়া ফাগড়িটা খুলছে, ছোট ছোট টুকরা কাপড় বানাইছে, সবজি গর্ত ডিফা দিয়া বন্ধ করছে, কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেছে আরো একটা। কয়টা ঘুমাই গেছেন আপনারা? কয়টা? আবার আবু বকর চিন্তা করলো, সব গর্ত তো বন্ধ করলাম, একটা গর্ত যে রইল, হন কি করতাম? এবার আবু বকর নবীর মাথা মুবারকের নিচে থেকে আস্তে আস্তে কায়দা কইরা ফাওড়া বার করছে, করে সেটা গর্তের মুখটার মধ্যে ফাওড়া দিয়া সাফা দিয়া রাখছে। বিষাক্ত সাপ, পাহাড়ি সাপ গর্তের ভেতর থেকে বের হওয়ার জন্য ছটফট করে। দুর্বল একটা বর্ণনা পাইছি, সাপটায় টের পাইছে নবীজি এই গুহাত আছে। সাপটায় নবীজির একটা নজর দেখার জন্য বারবার প্রথমে কামড় দেয় নাই, বারবার মাথা দিয়া ধাক্কাইতে আছে। আবু বকর পাও সরাও, আমি দুজাহানের বাদশা নবীর একটা নজর দেখি। সুবহানাল্লাহ। সাপ তো কথা কইতে পারে না, আবু বকর তো বুঝে নাই। আবু বকর তারও সাফা দিয়া ধরে রাখছে। সাপ আবার সুবল মেরেছে, আবু বকরের পায়ের ভিতরে ধ্বংসন করেছে। বিষের জ্বালা আবু বকরের শরীর নীল হইয়া গেছে। বিষের জ্বালায় রে আবু বকরের শরীরটা নীল, কালা চিৎকারাইয়া পড়তো চায়, নিচের ঠোঁটটারে দাঁত দিয়া কামড় দিয়া আওয়াজটা বন্ধ করে রাখছে। আওয়াজ সামলাইছো দাঁত দিয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? ও আবু বকর, আওয়াজ থামাইছো দাঁত দিয়া কামড়াইয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? আবার টপ টপ দুইটা চোখের পানি পড়ে গেছে নবীজির চেহারা মোবারকে। নবীজি চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, নবী লাফ দিয়ে উঠে বসে গেলেন। আবু বকর কাঁদতেছেন। আল্লাহর নবী আবু বকর, ও আবু বকর, বাড়ির লেগে ফরান ফুড়ে, বাড়ির লেগে ফরান ফুড়ে রে, ছোট মাইয়া ফান্ডে রাখাইছ আয়েশারে আসমারে, তারারে রাখাইছ, তারার লেগে কি ফরান ফুড়ে নিরে? আবু বকরে কান্দে আর কয়, নবী আপনি এটা একটা কথা কইলেন, যেই নবীর দিকে তাই চাইলে 3 দিনের না খাওয়া মানুষ খিদা বইলালায়, আর আপনি আমার কুলো, আমি বাড়ির কথা মনে করে কান্দাম, এটা আপনি কেমনে মনে করলেন? কত কান্দস কেড়ে?
আমি মনে করছিলাম কইতাম না, এখন তো না কইয়া পারতাম না, আমার তো সাপে কামড় দিয়া লাইছে, কত শরীরটা দি নীল হইয়া গেছে গা, চোখটি দি লাল হইয়া গেছে গা, তোর বুকের ফানটা বিবেড়াইয়া দি চোখের ফানিয়ে ভিজা গেছে গা, তুই আমার এতক্ষণ ডাক দিলি না কে রে? কইয়া রাসূলুল্লাহ, আবু বকর মরতে পারবে, নবীর ঘুম ভাঙ্গাইতে পারবে না। আমি আবু বকর জীবন দিতে পারবো, আমি নবীর ঘুম ভাঙাইতে পারবো না, আমি পারবো না, পারবো না। নবী গো, ও নবী, আপনি টেনশন করেন না। কয় দেখি কই কামড় দিছে। আবু বকর ফাওটা দেখাইছে, কই এই জায়গাটাত। নবীজি আস্তে কইরা আঙ্গুলটা দিয়ে কুদুর লালা মুবারক লাগাইছে আঙ্গুলের মাথাত, নিয়ে আসার আবু বকরের ফাওয়ের মধ্যে লালাটা লাগাই দিছে। আবু বকর কয়, খোদার কসম, যত বছর বাচ্চা ছিলাম লালা লাগানোর পরে আমার ফাওটায় এত আরাম পাইছে, আমার শরীরের কোনো অংশ এত আরাম পায় না। ইসলামপুরের মুসলমান, বারানির মুসলমান, চান্দলার মুসলমান, সিদলার মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি না ডাকে, সব মাহফিল এক মাহফিল মনে কইর না রে। আজ যা মন্ডায় কেড়ে জানি সাক্ষী দিছে রে, তোমরার মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটা তখন আব্বার লাগিয়া দোয়া করাম, আম্মার লাগিয়া দোয়া করাম, একটা লোক আমরা উঠতাম না। রাজিনি? রাজিনি? ভাই, কত তো ঘর গেছো, কত তো ঘুমাইছো, কত তো আড্ডা মারছো, আমারে 10টা মিনিট সময় দাও, সবাই মিল্লা কুদুর দোয়া করে দরকার আছে নিও। আব্বার লাগিয়া দোয়া করাম, আম্মার লাগিয়া দোয়া করাম। আর যত দর্পনারায়ণপুর আব্বা এনে হেন বইয়া বইয়া ওয়াজ করলো হইলে, আমার আব্বাই নাই দেখে না আমি এমন লাগছে, আমি তো ওয়াজ করানোর কথা আসিল না রে, আমি তো নাগাইশের ফিসা বইতাম চাইছিলাম না, আমার তো জোর কইরা না নিয়ে বয়াইছে। আমার ধরো তিনজন চাচা আছিল, আমার তো বড় ভাইও আছে, তারারে রাখা মরহুম হুজুরে আমারে নিয়ে বয়াইছে। আমি তো হাউমাউ করে কানছিলাম, আমারে কেড়ে এই ফোজা দিতে আছে, আমি তো এই ফোজা লইয়া হাঁটতাম পারতাম না, আমার আব্বা নাই দেখা আমার কান্দ ফোজা পড়ছে রে।
আব্বাই থাকলাম যেন বইয়া বইয়া, আব্বাই ওয়াজ করলো, সিদ্দিক হুজুরে বইয়া বইয়া কান লইলে। ভাই ও ভাই, আমিও কি একদিন থামনি? আর যেমন নাই কেড়ে জানি কয় কুদুর সকলে লইয়া দোয়া করতাম, একটা লোক উঠত না, যাইও না, তুমি তো বুঝছো না মাহফিলের ওজন। তোমার আব্বাই আম্মায় কবর হালাইয়া চাইরগুল দিয়া দৌড়তে আছে, ফেরেস্তার লগে বাড়ি খায়। ফেরেস্তারা কয় কেডারে তুমি কবর হালাইয়া নয়ছো গিয়ত্তা? কয় বাইরে ও ভাই, নাগাইশের হুজুরে আইছে, আমার ফুতেও মাহফিলও গেছে, আমারে তোমরা তারাই দিও না, আমার ফুতে দোয়া করব, আমি দোয়া নিতাম আইছি, দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার কবর জান্নাত হইছে নি। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেয়। প্রত্যেক বছর বাজারের এই দোয়ার বাজারটা কায়েম থাকুক। একটা লোক একজন চাই। আমার আদরের শাহজালাল ট্রেডার্সের বাবু আসেনি রেতে, বাবু করে প্রত্যেক বছর দিবানি, সামনে দিবানি, সামনের বছরও পোস্টার দিব, হ্যান্ডবিল দিব, তে আবার প্রত্যেক বছর দেয়। আমিও তারে মার্শাল্লাহ আদর করি, মারহাবা কয় না। আমরা বাবু এই ট্রেডার হাজি মোহাম্মদ মকবুল সরকার, দক্ষিণ সানলা বাজার, পোস্টার দেয় আবার হ্যান্ডবিলও দেয়, মারহাবা কর না কেন? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। মাইকটা কেড়ায় দিবা, একজন লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দে, মাইকের ভাড়াটা আমি দিতাম চাই। কলজা ভুলে আবার দোয়া করে দেন, মাইকের ভাড়াটা দিবা পারবানি একজনে? আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা নাই আম্মা নাই, তারা তো থাকলে খাইলই, লুঙ্গি শাড়ি কিনা দেওয়ান লাগলো, তারা টেহারা দিয়া মাহফিল মাইকের ভাড়াটা দিয়া লাম, যেন জান্নাতি খানা খায়, যেন জান্নাতি পোশাক পরে। 2 নম্বর একটা লোক দরকার মাইকের ভাড়াটা দেওয়া। আছেন একজন? আল্লাহ আমি আত্রা বাড়াইছি, এই জমিনটাতে আমার আত্রা খালি যাইব, মাইকের কয় টাকা ভাড়া পারতেন না একজন? পারতেন না? আল্লাহ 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 তুমি কবুল করো, আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো। নাই মাইকের ভাড়াটা দেবেন একটা লোক নাই হেন, আব্বার লাগিয়া না দিবে, আম্মার লাগিয়া না দিবে। আপনার আব্বা আম্মা চাইয়া রইছে না, তারার এই ক্ষেত্রে তো চাষ করে খান, তারা রোডের না ঘরটাতে তো ঘুমান, আব্বার লেগে মন কান্দে না যে হুজুর ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ এই সামনের বছর মাইকের ভাড়াটা আমি দিয়া দেন। এবার মাইক ভালো, এই গত বছরের মাইকে তো এবার তারা সাউন্ড সিস্টেম তোমরা ভালো করছো, সুন্দর হয়েছে, মেশিনপত্র কিনছো নাকি লোক বদলাইছ?
মেশিনপত্র কোন মার হাবা কর না কেন? আসেননি একজন? এখানে ভাড়া কমাই নিবা আমি কইয়া দেন। আসেননি একজন যে হুজুর ইনশাল্লাহ বাইকের ভাড়ার আমি দিয়া দেন। এ কথাটা কত দূরে যাইতেছেন, এটা বেশি হুন্না লইতেছে না, সরম হইতেছে না একটা। আল্লাহ আল্লাহ একটা লোক মিলাই দাও, আল্লাহ আল্লাহ একটা লোক মিলাই দাও আল্লাহ। আমি চাইছি আল্লাহ তুমি কবুল করে একটু মায়া লাগাই দাও মাহফিলটার লাগিয়া। আসেননি একজন? পারবেননি? নাই। এতগুলো মানুষের মাঝে মাশাআল্লাহ এতক্ষণ দেরি করছেন কিন্তু হুজুর আমার মেহনত করাইছেন। হ্যাঁ, আব্দুল মোমেন কলজার টুকরা যুবক, তা মনে করছিল অন্য দিয়া লাইলে আমি আর দেওয়ান লাগতো না। যখন দেখছে যে কেউ দেয় না, কোথাও আমি দিয়া লাই।
হাসিম ডিলারের ছেলে কিছুদিন আগে মারা গেছে।
হ্যাঁ,
হাসিম কাকার ছেলে হাসিম ডিলার কিছুদিন আগে মারা গেছে।
আহা, কয়েকদিন আগে আব্বা গেছে রে মারা, ঘর গিয়া দেখে সব আছে রে আব্বা নাই। মাইকার ভাড়া দিয়া দিল বাবার কবর। এরকম করো না এই ছেলে, এমন করো না বাবা, বিরক্ত করো না। তুমি সাংঘাতিক ক্ষতি করতে লইস না, নিজের ক্ষতি নিজে করতে লইস না। এখন তুমি একটা বদনজর ফিরে গেলা কাউল, এটা তার উঠতে পারল না। এটাকে মস্কারার জায়গা, এটা কথা না হইলে উডন নাই, আমরা সকলে দোয়া করে উডন, তো তুমি এরকম এটা কোনো গিফট না। মারহাবা কর। 2 নম্বরে আমরা মাইকের ভাড়া হইছে কি নাম না, আব্দুল মুমিনুল ইসলাম।
আব্দুল মোমেন।
মুমিনুল ইসলামে দিয়া লাইছে মাইক, ফুস্টার দিয়া লাইছে আমরা মকবুল হোসেন। 3 নম্বর একজন লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর আন্দাইর কবরও কেমনে থাহাম, লাইটার ভাড়াটা আমি দিতাম চাই। মাহফিলটা করন দিয়ে না কথা, আমরা তো লাভ লসের হিসাব নাই, বললে লাভ হইব মাহফিলটা দিলে দোহান বাই দেন আদগানি খেত রাহাম, এই নিয়ত তো আর নাই। আমরা মাহফিলটা সুন্দর করে করতাম পারলে সারে, ঠিক কিনা কও? কথা কেনা ঠিক কিনা? আরেকজন পারবেন নি লাইটের ভাড়াটা দিতেন, সামান্য কয়টা লাইটের ভাড়া। আল্লাহ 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 কইয়া লাইছি, আল্লাহ অন্ধকার কবর তুমি আলোময় বানাই দিও। 3 নম্বরে লাইটের ভাড়াটা একটা লোক আমারে মিলাইয়া দাও। আপনি দিবেন? মাশাআল্লাহ। কি নাম? শাহ আলম। একটু দাঁড়াও, কষ্ট করে দাঁড়াও, সবার একটা ঘুরাইয়া সালাম দাও এমনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বিষয় বস, আমরা শাহ আলমে মনে হয় যেন নির্বাচন করব, তার সালামের নমুনায় অন্যরকম ঘুরাইয়া। আমরা শাহ আলমে সামনের বছর লাইটের বাড়ার মারহাবা কয় না রে। এই তো মাশাল্লাহ পোস্টার হয়ে গেছে, প্যান্ডেল হয়ে, আরে কি কয় মাইক হয়ে গেছে, লাইট হয়ে গেছে। একজন দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি 10টা কাপড়ের ব্যানার দিয়া দেব, 2-2.5 হাজার টাকা খরচ হইব। মিরপুরে একটা লাগাইব, বামনফার একটা লাগাইব, দান্দুল ডাই একটা লাগাইলাই।
এবার 10টা দিছে নয়ন ভাই, এবার 10টা নয়ন ভাই দিছে, নয়ন ভাই বাগানের নয়ন ভাই এবছর 10টা পোস্ট ব্যানার দিছে।
হ্যাঁ, কেডা বাড়ানির কো নয়নে কো, নয়ন কো, নয়নে আসুনি, নয়নে নাই, ব্যানার দেওয়ান লাগবো দেখাতে নাই, নয়নে দিয়ে থাক।